তো আর কিছুদিন পরেই দিতে চলেছ উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ ফাইনাল পরীক্ষা। তো আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিকের দর্শন বিষয়ে তুমি যদি এই বছর পরীক্ষা দিয়ে থাকো, তোমার জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে সম্পূর্ণ বই থেকে এবং টেস্ট পেপারের সেরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট মাত্র হাতে গোনা পঞ্চাশটি এমসিকিউ ও তার উত্তর বলে দেওয়া হবে। তোমরা যদি এই শেষ মুহূর্তের জন্য এইসব প্রশ্ন দেখে যাও তো ফাইনাল পরীক্ষায় দেখে নিবে তোমরা হুবহু বহু প্রশ্ন এখান থেকেই কিন্তু কমন পেয়ে এসেছে। তো চলো সময় নষ্ট না করে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক এবং প্রত্যেকটি প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব। যুক্তিবিদ্যার জনক হলেন উত্তর অ্যারিস্টটল। যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলে উত্তর অবরোহ যুক্তি। অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে কি বলে? উত্তর যুক্তি বলে। চার নম্বর দাগের প্রশ্নটি, আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় উত্তর সম্ভাব্য হয়। এ প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর দাগের প্রশ্নটি, বৈধতা বা অবৈধতা প্রশ্নটি ড্যাশ এর সঙ্গে জড়িত। উত্তর যুক্তির আকারের সঙ্গে জড়িত, কারণ একটি যুক্তি সর্বদা বৈধ বা অবৈধ হতে পারে এবং একটি বচন সর্বদা সত্য ও মিথ্যা হয়। তো এই প্রশ্নগুলি ভালোভাবে দেখে যাবে। এরপরে ছয় নম্বর দাগের প্রশ্নটি, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি কী হবে? নিশ্চয় সত্য হবে, উত্তর সত্য। এরপরের প্রশ্ন, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলে? উত্তর সিদ্ধান্ত বলে। বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্যটি সত্য হলে সিদ্ধান্তটি কি হবে? উত্তর সত্য হবে। এরপরে নয় নম্বর দাগের প্রশ্নটি, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হল উত্তর অবরোহ যুক্তির সঙ্গে। দশ নম্বর দাগের প্রশ্নটি, অনুমান হল উত্তর দুই প্রকার। তো এরপরে চলে আসবো আমরা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় যে প্রথম প্রশ্নটি দেখে নেব, গুণ অনুসারে বচন কয় প্রকার? উত্তর দুই প্রকার। বারো নম্বর দাগের প্রশ্নটি, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ কয়টি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উত্তর চারটি। এর পরের প্রশ্ন, কেবলমাত্র সত্য বা মিথ্যা হতে পারে কোনটি? উত্তর বচন। বচন সর্বদা সত্য বা মিথ্যা হয়, একটু আগেই বললাম। এর পরের প্রশ্ন, প্রতিটি নঞর্থক বচনের ড্যাশপত্তি অবশ্যই ব্যাপ্য হয়। উত্তর হয়ে যাবে বিধেয় পত্তি। এর পরের প্রশ্ন, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় কোন বচনে? উত্তর বিশেষ বচনে। ষোলো নম্বর দাগের প্রশ্নটি, যে বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয়? উত্তর ও বচনের। তো এরপর সতেরো নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদ অব্যাপ্য হয়? উত্তর আই বচনে। আঠারো নম্বর দাগের প্রশ্নটি, উদ্দেশ্য ও বিধেয় পদ উভয় ব্যাপ্য হয় কোন বচনে? উত্তর ই বচনের।
তো তোমরা এই চারটি বচনের কোন কোন পদ ব্যাপ্য ও কোন কোন পদ অব্যাপ্য এই প্রসঙ্গটি ভালোভাবে দেখে যাবে। এখান থেকে একটি প্রশ্ন ফাইনালে কিন্তু কমন পাবেই পাবে। তো এরপরে দেখে নেবো আমরা উনিশ নম্বর দাগের প্রশ্নটি। তো এটি টাইপিং মিস্টেকের ফলে এটি তৃতীয় অধ্যায়ের মধ্যে পড়বে প্রশ্নটি। তো দেখে নাও, অ্যারিস্টটলীয় বিরোধ চতুষ্কোণের কোন কোন বিরোধিতাকে স্বীকার করে? উত্তর বিপরীত আর বিরুদ্ধ বিরোধিতাকে। তো এরপরের প্রশ্নটি দেখে নেব, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি সামান্য বচনের মধ্যে কোন বিরোধিতা দেখা যায়? উত্তর বিপরীত বিরোধিতা। একুশ নম্বর দাগের প্রশ্নটি, বিরোধানুমান হলো এক প্রকার, উত্তর অমাধ্যম অনুমান। প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে প্রত্যেকটি প্রশ্ন দেখে যাবে। তারপর পরের প্রশ্ন, বচনের বিরোধিতার ক্ষেত্রে সামান্য সদর্থক বচন সত্য হলে একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত বিশেষ নগর্থক বচনের সত্যমূল্য কি হবে? উত্তর মিথ্যা হবে। এরপরের প্রশ্ন, দুটি বিরুদ্ধ বিরোধিতার মধ্যে বচনের মধ্যে পার্থক্য থাকে? উত্তর গুণ ও পরিমাণের উভয় পার্থক্য থাকে। চব্বিশ নম্বর দাগের প্রশ্নটি, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচনটি কি হবে? উত্তর অনিশ্চিত হবে। পঁচিশ নম্বর দাগের প্রশ্নটি, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট ডেশ বচনের মধ্যে বিপরীত বিরোধিতা থাকে? উত্তর এ আর ই বচনের মধ্যে কিন্তু বিপরীত বিরোধিতা থাকে। এরপরের প্রশ্ন, যদি ই বচনটি মিথ্যা হয় তবে একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত এ বচনের সত্যমূল্য কি হবে? উত্তর অনিশ্চিত হবে। সাতাশ নম্বর দাগের প্রশ্নটি, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে? উত্তর অধীন বিপরীত বিরোধিতা। তো তোমরা প্রশ্নগুলি ভালোভাবে দেখে যাবে, এই প্রশ্নগুলি কিন্তু ঘুরে ফিরেও আসতে পারে। তোমরা যদি ভালোভাবে দেখে যাও তোমরা কোনো সমস্যাই পড়বে না পরীক্ষায়। তো এরপরে পঞ্চম অধ্যায় থেকে আঠাশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, কোন পদ নিরপেক্ষ নিয়ে সিদ্ধান্তে থাকে না কিন্তু উভয় আশ্রয়বাক্যে থাকে? সবাই জানো, উত্তর হয়ে যাবে হেতুপদ। এরপরের প্রশ্ন, ফেরিসন যে সংস্থানের বৈধমূর্তি? উত্তর তৃতীয় সংস্থানে। এরপরের প্রশ্ন, হেতুপদ উভয় যুক্তিবাক্যের বিধেয় স্থানে থাকলে ন্যায় যুক্তির যে সংস্থানে থাকে হয়? উত্তর দ্বিতীয় সংস্থানে। এরপরের প্রশ্ন, পক্ষপদটি পক্ষ আশ্রয় বাক্য ছাড়া অন্য যে স্থানে থাকে তা হলো? উত্তর সিদ্ধান্তের উদ্দেশ্যে। এ এ এ মূর্তিটি বৈধ হয়? উত্তর প্রথম সংস্থানে। এরপরের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের বিধেয়পদটি বলা হয়? উত্তর সাধ্যপদ। তো তোমরা এই প্রশ্নগুলি ভালোভাবে দেখে যাবে। এরপরের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সংস্থানের সংখ্যা হলো? উত্তর চারটি। এরপরের প্রশ্ন, ডিমারিস মূর্তিটি বৈধ হয়? উত্তর চতুর্থ সংস্থানে। আর ফেসাপো বৈধ মূর্তিটি হয়? উত্তর চতুর্থ সংস্থানে। তো তোমরা ভালোভাবে দেখে যাবে প্রত্যেকটি সংস্থানের বৈধ মূর্তিগুলি। এই মূর্তিগুলি থেকে একটা প্রশ্ন কিন্তু ফাইনালে কমন পাচ্ছই পাচ্ছ, তো তোমরা ভালোভাবে দেখে যাবে। তো একত্রিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, এ ও ও মূর্তিটি বৈধ হয়? উত্তর দ্বিতীয় সংস্থানে। তো এরপরে চলে আসবো আমরা ষষ্ঠ অধ্যায়। প্রথম প্রশ্নটি দেখে নেব, প্রাকল্পিক বচনের অংশগুলি হলো? উত্তর একটা হচ্ছে পূর্বগ ও অনুগ।
প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বাক্যটি প্রাকল্পিক বচন? উত্তর প্রধান বাক্যটি। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি হল উত্তর নিরপেক্ষ বচন। পঁয়ত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, হয় পি না হয় কিউ, এটি একটি উত্তর বৈকল্পিক বচন। ছত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, অবিসংবাদী বৈকল্পিক বচন দুটি বিকল্প একসঙ্গে উত্তর সত্য হতে পারে। যদি পি তবে কিউ নয়, পি অতএব কিউ নয়, আকারটি হলো উত্তর এমপি আকার। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় যে ধরনের যুক্তি তা হলো মিশ্র। যদি পি তবে কিউ, নয় কিউ অতএব নয় পি, আকারটি হলো উত্তর এমটি আকার। তো এরপর চল্লিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, হয় পি অথবা কিউ, পি নয় অতএব কিউ, এই যুক্তিটি আকারটি হলো উত্তর ডিএস। তো এই এমটি, এমটি, এমপি আর ডিএস এই তিনটি মধ্যে একটি কিন্তু পাচ্ছই তোমরা, তো তোমরা ভালোভাবে এগুলি দেখে যাবে। তো এরপরে চলে আসবো আমরা সপ্তম অধ্যায়। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব, কোনো কোনো ওএস হয় পি, বচনটির বুলীয় ভাষ্য হলো উত্তর, উত্তর হয়ে যাবে S bar P not is equal to zero. এর পরের প্রশ্ন, কোনো ওএস নয় ওপি, বচনটির বুলীয় ভাষ্য হলো উত্তর S P is equal to zero. এর পরের প্রশ্ন, সকল ওএস হয় পি, বচনটির বুলীয় ভাষ্য হলো উত্তর S bar P bar is equal to zero. তো এরপর ভেনচিত্রগুলি দেখে নেব, কোনো কোনো ও ছাত্র হয় ও কবি, বচনটির ভেনচিত্র হলো এখানে উত্তরে যাবে অপশন ডি, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরের প্রশ্ন, সকল অসৈনিক হয় কবি, বচনটির ভেনচিত্র হলো এখানেও উত্তর হয়ে যাবে অপশন ডি। তো এরপরের প্রশ্নটি দেখে নেব, কোনো শিক্ষক নয় অশিক্ষিত, বচনটির ভেনচিত্রটি হলো উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। তো এরপরের প্রশ্ন দেখে নেব অষ্টম অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খেলা চলবে যদি না বৃষ্টি হয়, বচনটির প্রতিগায়িত রূপ হলো উত্তর কার্ল আর হর্সুস এম। এরপরের প্রশ্ন, কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে উত্তর অঙ্গবচন ও যোজকের ওপর। পঁয়তাল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, একটি প্রাকল্পিক বচনের কখন মিথ্যা হয়? একটি প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? উত্তর পূর্বক সত্য এবং অনুগ মিথ্যা হলে। এরপরের প্রশ্ন, রাম আসবে যদি এবং কেবল যদি শ্যাম আসে, বচনটির প্রতিকায়িত রূপ হবে উত্তর হয়ে যাবে আর ট্রিপল বার এস।
এরপরে সাতচল্লিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, পি সত্য হলে পি ভেল কার্ল কিউ এর সত্য মূল্য হবে, উত্তর হয়ে যাবে সত্য। তো এরপরের প্রশ্ন দেখে নেব, পি ডট কিউ এর বিরুদ্ধ আকারটি কি হবে? খুবই সহজ, উত্তর হয়ে যাবে কার্ল পি ডট কিউ। এরপরের প্রশ্ন, পি ভার্সেস কিউ এই বচন আকারটি মিথ্যা হবে যদি, উত্তর পি সত্য এবং কিউ মিথ্যা হয়। এরপরে শেষ প্রশ্নটি অর্থাৎ পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, পি ডট কার্ল পি বচনাকারটি হলো উত্তর সত্য মিথ্যা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওতে অবরোহ যুক্তি থেকে সমস্ত অধ্যায় থেকে বিভিন্ন ধরনের সেরা এমসিকিউগুলি আলোচনা করা হলো। তো তোমাদের এই অবরোহ যুক্তি থেকে পরীক্ষায় নাম্বার আসে শর্ট প্রশ্ন ছাব্বিশ নম্বর। তো আশা করা যায় এখান থেকে কিন্তু বহু প্রশ্ন বহু প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে হুবহু। তো তোমরা ভালোভাবে এগুলো পড়ে যাবে। এবং বাকি থাকলো শুধু আরোহ যুক্তি। আরোহ যুক্তি থেকে তোমাদের অলরেডি ভিডিও পোস্ট করে দেওয়া হয়েছে, তোমরা যদি সে ভিডিওটি না দেখে থাকো অবশ্যই সে ভিডিওটি দেখে নাও। সে ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং শেষ মুহূর্তের জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ।